আপনারা জানেন বাঁশের ঝাড়, এক একটা বাঁশের ঝাড়ের মধ্যে অসংখ্য বাঁশ থাকে একত্রিত। একত্রিত বাঁশ থাকার কারণে ঝড় তুফান যাই আসুক একে অপরের সাথে লেগে খুব শক্ত একটা বন্ডিং সৃষ্টি হয়, যে কারণে বাঁশগুলা বেঁকা হয়ে পড়ে না, ভেঙে পড়ে না, ঝড় তুফানে উপড়ে ফেলতে পারে না। ঠিক তেমনিভাবে আমরা মুসলমানরা যদি একত্রিত থাকতে পারি, তাহলে যত ঝড় তুফানে বহির্বিশ্ব থেকে আসুক বা বিশ্ব জুড়ে, দেশ জুড়ে, এলাকা জুড়ে যত ঝড়ই আসুক, আমরা কিন্তু আমাদের বন্ডিংটা যদি শক্ত করে ধরে রাখতে পারি, আমাদের বেলটাকে, আমাদের একতাকে যদি আমরা শক্ত করে ধরে রাখতে পারি মুসলমানরা, তাহলে কিন্তু আমরা আর মার খাবো না। যেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে আজকে বাঁশ দিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছি। যেমন ধরেন, একটি বাঁশের ঝাড়ের বাঁশ কাটতে গেলে একটি কুঠার প্রয়োজন, আর একটি কুঠারের তার কুঠারের শক্তি সঞ্চয় করতে গেলে এই ঝাড়ের কোনো একটা বাঁশ দিয়ে এই কুড়ালের আছাড় তৈরি করতে হবে। আর এই কুড়ালের আছাড় একটা বাঁশের ঝাড় থেকে বাঁশ কেটে নিয়ে যখন আছাড় তৈরি করা হবে, ঠিক তখনই সেই কুঠারের শক্তি সঞ্চয় হবে। বাঁশ দিয়ে কুঠারের হাতা তৈরি করে ইচ্ছা মতো বাঁশ কর্তন করা যায়। একথাটা কেন বলতেছি, ইচ্ছা করলেই কিন্তু একটা কুঠার সে তার বাঁশের ঝাড়ের মধ্যে সে আক্রমণ করতে পারে না। এতে করে অবশ্যই একটা বাঁশ দরকার, যেই বাঁশের মাধ্যমে শক্তি সঞ্চয় করে সে তার বাঁশের ঝাড়টি কেটে ফেলতে পারে। আজকের প্রেক্ষাপট এমন একটি অবস্থানে দাঁড়িয়ে গেছে, আমাদের মুসলমানকে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, আমাদের মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, আমাদের মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, আমাদেরকে জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাসী বানানোর জন্য বিভিন্ন পর্যায়ে তারা বিভিন্নভাবে আমাদের উপর অ্যাটাক করেছে। দুর্ভাগ্যজনক সত্য যে এই বাঁশের ঝাড় থেকে বাঁশ কেটে নিয়ে যেমন ভাবে কুঠার তার শক্তি সঞ্চয় করে, ঠিক তেমনিভাবে আমাদের মুসলমানদের থেকে অনেক সময় তারা বিভিন্ন এজেন্ট নিয়ে থাকে এবং বিভিন্ন মানুষকে তারা কবজা করে নিয়ে, কিনে নিয়ে বিপুল পরিমাণ অর্থের মাধ্যমে তারা তাদের মাধ্যমে কাজ করে থাকে। যেমনভাবে ওই বাঁশের ঝাড় কর্তন করার জন্য একটি বাঁশ প্রয়োজন, ঠিক তেমনিভাবে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য মুসলমানের ভিতর থেকে লোক প্রয়োজন। তাই বিভিন্ন সময়, বিভিন্ন পর্যায়ে, বিভিন্নভাবে তারা কিছু লোক তাদের নিয়ন্ত্রণে নিয়ে যায়, আর ওই সমস্ত লোকের মাধ্যমেই আমাদের মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়। দিন দিন তার প্রবণতা কিন্তু বেড়েই চলছে। এটা সামাজিকভাবে ধরেন, গ্রাম্যভাবে ধরেন, এলাকাভিত্তিক ধরেন, রাষ্ট্রীয়ভাবে ধরেন, এটা কিন্তু এখনো চলমান। যদি তাই না হতো তাহলে আপনারা দেখেন আজকে প্রেক্ষাপট, বিশ্বের প্রেক্ষাপট, israilরা কিন্তু তারা দিন দিন iran এর মধ্যে বিভিন্ন আক্রমণের মাধ্যমে তারা বিভিন্ন পর্যায়ের বড় পর্যায়ের লোকদেরকে তারা মেরে ফেলতেছে। বিভিন্ন সেনাবাহিনীর প্রধান, বিভিন্ন মেজর, বিভিন্ন জেনারেল এবং এমনকি খুদ পরমাণু বিজ্ঞানী পর্যন্ত তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না তাদের আক্রমণে। গত কয়েকদিন আগেও বারো জন শীর্ষস্থানীয় লোককে তারা মেরে ফেলেছে, অথচ iran এর আক্রমণে তেমন কিন্তু তাদের বিশেষ কোনো লোক মারা যাচ্ছে না।
এই যে israilের আক্রমণে বিভিন্ন পর্যায়ের শীর্ষ পর্যায়ের নেতাগুলা মারা যাচ্ছে, কোথায় কোন সময় অবস্থান করতেছে তারা, তারা অবশ্যই তারা মুসলমানদের মধ্য থেকেই তাদের লোক নিয়োগ আছে, যে লোকের মাধ্যমে তারা খবর পাচ্ছে কোন জায়গায় কোন লোক আছে, যে কারণে তাদের অ্যাটাকের মধ্য দিয়ে এই সমস্ত লোক মারা যাচ্ছে। অথচ আমরা মুসলমানরা কিন্তু তাদের কাছ থেকে এজেন্ট নিয়োগ করতে পারি নাই, লোক নিয়োগ করতে পারি নাই, যে কারণে আমরা জানা নেই তাদের বিশেষ বিশেষ লোকগুলা কোন জায়গায় থাকে বা কোন জায়গায় অবস্থান করতেছে। iran ঠিকই আক্রমণ করতেছে, কিন্তু তাদের বিশেষ বিশেষ কোন লোক মারা যাচ্ছে না। এতে করে প্রতীয়মান হয় বা প্রমাণ হয় যে মুসলমানদের মধ্য থেকেই কিছু লোক আছে, তার তথ্য প্রচার করে থাকে। যেমন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, উনি কোথায় ছিলেন, কোথায় আছেন, তাকে ধরে দেওয়ার জন্য বিরাট অঙ্কের পুরস্কার ঘোষণা করা হয়েছিল। একজন লোক সেই ফাঁদে পড়ে, সেই লোভে পড়ে, সেই অর্থের ফাঁদে পড়ে, অর্থের লোভে পড়ে তিনি সাদ্দাম হোসেনকে দেখিয়ে দিয়েছেন এবং ধরিয়ে দিয়েছেন। অনৈতিক বিচারের মাধ্যমে তার ফাঁসি হয় এবং ইসলামিক বিশ্ব থেকে একজন নেতার পতন হয়ে যায়, মৃত্যু হয়ে যায়। আজকে হয়তোবা সাদ্দাম হোসেনের অভাব সারা পৃথিবী বুঝতেছে। ঠিক তেমনিভাবে গাদ্দাফি, ওনাকেও সেম কাহিনী করা হয়েছে এবং সেম ভাবে ওনাকে ক্ষমতা থেকে সরিয়ে মারা হয়েছে। ইয়াসিন আরাফাত, ওনার বেলায় ঠিক সেম কাজ করা হয়েছে। তাই বলবো, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ না হলে, মুসলমানদেরকে একটি প্ল্যাটফর্মে না দাঁড়ালে, মুসলমানরা যদি একটা জায়গায় যদি বন্ডিং করতে না পারে, মুসলমানরা যদি একটা জায়গায় একটি জায়গায় যদি তারা মজবুত অবস্থা না নিতে পারে, তাহলে কিন্তু ভবিষ্যতে মুসলমানদের আরো পতন এবং আরো নিচে নামার অনেক সম্ভাবনা রয়েছে। তাই মুসলমানদের এক ঐক্যের কোনো বিকল্প নেই। আসুন আমরা মুসলমানরা যে যেখানে থাকি আমরা তো ঐক্য করি, এগিয়ে যাই, বিজয় আমাদের সুনিশ্চিত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।